এটা বাংলাদেশ বিপদসীমার উপর দিয়ে শির চলে তার নাম বাংলাদেশ বাড়িতে মাঠে ঘাটে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে সব জায়গাতেই সব জায়গাতেই এমন শির কাজ শিরকে দেশ একেবারে পরিপূর্ণ কাজ রাস্তাঘাট শিরকে ভর্তি হওয়া আছে বাড়িঘর শিরকে ভর্তি হয়ে আছে ছেলেটা বলছে বেস্ট ট্রাভেলস গাড়ি সূর্য বলছে শাহ পবিত্র ভূমি রাজশাহী পবিত্র ভূমি বাপের ভূমি রাজশাহী কার ভূমি আল্লাহ তো গাড়ির সুপার সুপারভাইজার কি বলছে শাহ পবিত্র ভূমি যখন সূর্যটা ডুবেছে হাতে হাতে আলো দিয়ে দিয়েছে গাড়িতে আলো দিলা কেন বলছে আমার বস সূর্য ডোবার সাথে সাথে গাড়িতে আলো দিতে বলেছে ওটা তো হিন্দুদের কাজ সূর্য ডোবার সাথে সাথে বাড়িতে কি করতে হবে আলো দিতে হবে তো তো হিন্দুদের কাজ আর যেগুলো স্কুল কলেজের রাস্তাঘাটে অফিস আদালত আছে সেটা থাক সামাজিক যে মানুষ সেরেপ করছে তার কোনো হিসাব নাই বিচারের মাঠে আল্লাহ একটা কথা রেখে দিলেন যে যদি শেখ না থাকে তাহলে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি স্বীকৃত না থাকে সম্মানিত দিনই ভাই বোন সুচিয়ে ভারী নেকি সদাচরণ তবে আরেকটা ভারী নেকির কাজ আছে এইটা বলে নিয়ে ধারাবাহিকভাবে আপনাকে কিছু সদাচরণ দেখাবো ইনশাআল্লাহ

উচ্চারণ করতে অজু লাগে না তাই তো হালকা উচ্চারণ করতে টাকা লাগে না তাই তো হালকা উচ্চারণ করতে গায়ে শ্রম দিতে হয় না তাই তো হালকা এবাদত করতে টাকা লাগে বলেন তো সেটা কোন এবাদত এবাদত করতে কষ্ট পাওয়া যায় অনেক সময় লাগে তাকে করতে বলেন তো সেটা কি সেম এবাদত করতে উঠা বসা করা লাগে এটা একটা ঝামেলা আছে অজু কত কষ্ট সেটা কি সলা এবাদত করতেও কষ্ট পাওয়া যায় কিন্তু অবাক এবাদত যে তা একেবারেই সহজ ভারী নয় টাকা লাগে না অজু লাগে না সাকিলা কানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লায় খুব ভারী অতিবো ভারী সুবাহ হবে হামদে সুবাহ সুবাহ হবে হামদে সুবাহ কোনো বার নেই এ দোয়া ইউনুস নয় যে এক লক্ষ এক লক্ষ বার পড়বেন দোয়া ইউনুস এলে হজুর ভুল পথে নেই যে বলতে এক লক্ষ বার পড়ো জীবনে কোনোদিন মানুষ এক লক্ষ বার টিকাতে পারবে ভাই কখন ভুল হয়ে যে কোন ডালে চলে গিয়েছে তাকে বলছে হুজুর আপনি পড়েছেন ঠিক ধর্ম এরকম দোয়া ইউনুস আপনি পড়েন আপনার মতো পড়েন আল্লাহ বলছেন পৃথিবীতে মানুষ যে কোন বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে আমি আল্লাহ তাকে রক্ষা করব এই কথা আল্লাহ বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন যে কোনো বিপদে যে কোনো সমস্যায় পড়ে যদি মানুষ সেখানে এক লক্ষ্য শোয়া লক্ষ্য বাড় আবার শোয় লক্ষ্য আমার শোয় লক্ষ্য বরিশালে গেছিলাম দুই হাজার তিন সালে তিন দিন ছিলাম কোনো সঠিক আকিদের মানুষ দেখিনি মাগরেবের পরে এক জায়গাতে কথা বলছিলাম কথা যখন বলা শেষ হলো একটা লোক লাগ দিয়ে উঠে বুকের সাথে জড়িয়ে ধরে বলছে চল্লিশ বছর পরে চাপাই বগুজের ভাষা শুনলাম শুনতেই ভালো লাগে আমার বাসায় চলেন দাওয়াত চলেন খেতে বসেছি খাওয়া শেষ হয়েছে তার একটা মেয়ে ঘর থেকে বলছে হুজুর আমার একটা কথা কি কথা আমাদেরকে আমাদের পীর সাহেব বলেছেন আমার ছোট ভাইটা দুষ্ট সেই জন্য 100 লক্ষ বার দোয়া ইউনুস পড়তে বলেছেন আমার মাকে তো আমার মা 100 লক্ষ বার ইউনুস পড়েছেন তো ভুল ত্রুটি হলে কি গুনাহ হবে তাহলে তোমার পীর সাহেবেরও ভুল তোমারও ভুল 100 লক্ষ বার মানুষ দোয়া ইউনুস টিকাতে পারবে হিসাব করতে পারবে কতবার পড়লো কেমন কথা একটু যে বুঝতে চাই না ধর্ম কি এমন হতে পারে শুভহান লয় হামদি শুভহান লায় লাজ কোনো পার নাই যে যা পারে খালি লুটে নেক নেকি। শ্বাস বন্ধ হয়ে গেলে কাজে আসবে শ্বাস বন্ধ হয়নি বুঝা যায় না সেটাই তিন তিনবার বলে একবার করেন মাঝিদ পড়ার সময় না হয় আর ধরে সবাই যে তাহলে অনেক নেই কি আরে আপনি নেকি নেন না আপনি ব্যাগ ভর্তি করে নেন না ওর কি অভাব আছে ওর নাম আজিজ পরাক্রমশালী ও নাম কাদির তাকে কেউ পারে না তার রহমতের দয়ার অভাব নেই মানুষ দিয়ে যখন জান্নাত পূর্ণ হবে না তখন মানুষ আবার বানাবেন আর যখন জাহান নাম জাহান দিয়ে পূর্ণ হবে না তখন পা ঢুকে দিয়ে জাহান নামকে পূর্ণ করে দিবেন তো মানুষ সে সবাই জান্নাতে চলে গেলে কোনো সমস্যা নেই সবাই চলে যাক তাতে কি আছে একটা হাদিস এসেছে ওমামা বাহেলি রাজিয়াল্লাহ বলেন আল্লাহ রসুল বলছেন ওয়াদানি রব্বি আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আয়ুদ খেলা মিন উম্মাতি সাবিনা আল বেগারে হিসাবুল আযাব আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে দিবেন যাদের কোনো হিসাব নিকাশ হবে না মা করলে আলফিল সাবুন আবার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সন্ধ্যে আরও সত্তর হাজার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সন্ধ্যে আরও সত্তর হাজার অসালাসা হাসায়াতের হাসায়াতের রব্বি তারপর প্রতিপালক জাহান্নাম থেকে তৃণঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন আমার প্রতিপালক তৃণঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন তখন এই হাদিসের ভিত্তিতে মাওলানা ডক্টর শহীদ উল্লাহ রাহে মাহুল্লাহ আল্লাহ মাখফিল্লাহ আরহাম মালানা আবদুল্লাহী কাফিয়াল কোরাইশিকে বলেছিলেন জোনাম আল্লার হাত কি ছোটো আল্লার হাত তো জাহান্নামের চেয়ে বড় জাহান্নামের যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে তোমালন আবদুল্লাহ কাফেল করাইশ বললেন জোনাব আপনি যে কথা বলেছেন সে কথাই ঠিক আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক বড় এ কথাই ঠিক আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড় এ কথাই ঠিক তবে মনে রাখবেন অন্তর ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তা অন্তর ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার মোহাম্মদ সাল্লাম বলেছিলেন চাচা আপনি লাইল্লাহ খালি বলেন মুখ দিয়ে বাকিটুকু কি করা লাগে আমি দেখে নিব আর লোকের সামনে খুব চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন আর যারা ছিল আবু জাহাল আর যারা ছিল ওখানে আপনি খালি একটু বলেন না লাইল্লাহ বাকিটুকু আমি দেখব তাহলে লাইল্লাহ ছাড়া কোনো উপকার করতে পারবে না কেউ বিচারের মাঠে পারবে না ইব্রাহিম সালাম বাপের কোনো উপকার করতে পারবেন না মোহাম্মদ বাপ মায়ের কোনো উপকার করতে পৃথিবীর কোনো মানুষ লাইল্লা ছাড়া কেউ কারো বিচার মাঠে উপকার করতে পারবেন